আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অন্য কুণ্ডু তোমরা কখনো অন্য দেখেছো আমি একবার দেখেছিলুম সেই কথাই বলি আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই নেই গরমের ছুটি হাওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে চলে গেছে একশো আট ডিগ্রি জ্বালায় আমি একা বসে ছটফট করছি অথচ আমার কলকাতা ছাড়বার জোনে নেই আয়ে পরীক্ষার এক গাদা খাতা দেখতে হচ্ছে সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না একে তো প্রায় সাড়ে বারোটা অবধি খাতা দেখেছি মাথার মধ্যে বানান আর ব্যাকরণের ভুলগুলো পোকার মতো কিলবিল করছে তাই অসহ্য গরম ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে অনেকক্ষণ এপাস ওপাশ করে সবে একটু এসেছে হঠাৎ শুনতে গেল কোথায় স্বপ্ন দেখছি তখনই আবার কানে এলো ড্রেসিং টেবিলটা উড়ে গেল নাকি আর সন্দেহ নেই ঘরে কেউ ঢুকেছে পুরো চোখ মেলে পরিষ্কার দেখলুম জানলার কাছে কে দাঁড়িয়ে মাথার পাশেই টিপয়ের ওপরে টেবিল ল্যাম্প ছিল সুইচ টিপে সেটা জানল যা ভেবেছি তাই ঘরে চোর ঢুকেছে সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা বেঁটে মতো লোক জানলার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে চোর চোর বলে চেঁচাতে যাব তার আগেই লোকটা হাত জোর করে বললে কিছু মনে করবেন না স্যার আপনার ঘুমের ডিস্টার্ব করলুম একটু ভুল হয়ে গেছে লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার বলল তার মানে সে বললে এটা তো বাহান্ন নম্বরের বাড়ি নয় আমি বলল না ২২ নম্বর লোকটা বললে দেখলেন তো ঠিক ধরেছি বাহান্ন নম্বরের জানালা বেয়ে উঠলেই ডান দিকের দেওয়ালে লোহার সিন্দুক এই তার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট চাবি দেখালে তারপরে বলে চলল আর লোহার সিন্দুকের পাশেই হলো ড্রেসিং টেবিল আজ রাতে গিন্নিমা সিনেমা থেকে ফিরে তার টানায় গয়নাগুলো খুলে রাখবেন ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেছে ভালো কথা এটা প্যারিচানলেন তো আমি বললাম না পটল ডাঙালেনে ওই দেখুন রাস্তাতেও গন্ডগোল ধ্যাত ভালো লাগে নাকি কি বিচ্ছিরি ভুল দেখুন তো লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল মাঝরাতে জানলা বে ঘরে ঢুকে এ আবার কি রসিকতা শুরু করলে বললুম ব্যাপার কি হে তোমার মাথা খারাপ নাকি মাথা খারাপ হতে যাবে কেন স্যার আমাকে দেখে কি তাই মনে হচ্ছে আমি চোর চোর অত অবাক হয়ে গেলেন কেন লোকটা প্রায় আমাকে ধমকি লাগিয়ে দিলে একটা রাত্রির বেলা আপনার ঘরের জানলা দিয়ে চোর ঢুকবে না তো ডাকপিয়ন ঢুকবে নাকি কি যে বলেন কিছু মানে হয় না আমি বললুম অ বুঝেছি বাহান্ন নম্বর প্যারি চুরি করতে গিয়ে বাইশ নম্বর পটল ডাঙায় ঢুকেছ ইয়া ঠিক ধরেছেন এবারে কিন্তু কি লেঠা বলুন দেখি এতটা জানলা হাঁটুর হাঁপ ধরেছে এখন কি আর প্যারি চাঁদ লেনে যেতে ইচ্ছে করে আপনার ঘরে একটু বসে জিরিয়ে নেব একটুখানি আমার বেশ লাগছিল চোরটাকে বললাম তা বসতে পারো বলেই আমি হা হা করে উঠলম আরে আরে ওটা কিসের ওপর বসছ কিন্তু ততক্ষণে যা করবার তা করে ফেলেছে টুলের পাশের কুজোটা ছিল ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুজোই আর তক্ষণি পড়ে গেছে মুখ থুবড়ে কুজো ভেঙে চৌচির ঘরময় জল বোকার মতো একগাল হেসে উঠে দাঁড়ালো ভিজে জবজবে আমি রেগে বললাম এটা কি হলো শুনি লোকটা গাল চুলকে বললে আপনার একটু ড্যামেজ করে ফেললাম না নিজেও একদম ভিজে গেছি বললাম টুলটা টেনে ভালো করে দেখে বসো আবার রেডুটার উপর চাপতে যেও না সে বললে না স্যার বারবার কি আর ভুল হয় একটা ঝাঁটা দিন ঘরটা সাফ করে ফেলি এই যে পেয়েছি বলে সে আমার ছাতাটা তুলে নিলে আমি হয়ে বললুম রাখো রাখো ওটা ঝাঁটা নয় ছাতা খুব হয়েছে তোমার আর ঘর সাফ করবার দরকার নেই লোকটা লজ্জিত হয়ে টুলটার ওপর বসে পড়লো বার কয়েক কান চুলকে বললে একটা বিড়ি খাবো স্যার কিছু মনে করবেন না মনে করব কেন খাও না বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বের করলে তারপর একটা দেশলাইয়ের কাঠি মুখে দিয়ে বিলিটাকে দেশলাইর গায়ে ঘষতে লাগলো হ্যাঁ ধরছে না কি যাচ্ছে তাই দেশলাইয়ের কাঠি আমি বললাম কি পাগলামো হচ্ছে শুনি ভালো করে তাকিয়ে দেখো তো কি ঘষছে এ হে তাই ধরছে না বলেই সে বিড়িটা ফেলে দিলে তারপর ফস করে দেশলাই ধরিয়ে নিজের মুখের কাঠিতে ঠেকালো সেটা ফড়ং করে জ্বলে উঠতে চমকে এক লাভ ইস নাকটা পুড়ে গেল স্যার উ বলল বিড়ির বদলে দেশলাইয়ের কাঠি ধরালে নাক পড়েই তাই তো দেখছি লোকটা বেজার হয়ে উঠল দুত্তর বিড়ি আর না বলে সে রেডিয়েটার ওপর চেপে বসতে গেল আরে আরে ওটাই নয় টুলে বসো আমি চেঁচিয়ে বললুম ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার লোকটা আপ্যায়িত হলো আর একটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আছাড় খেতম কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলেন বোধ হয় ফোসকা পড়বে আমি বিরক্ত হয়ে বললুম ফোসকা পড়াই উচিত তোমার যেমন কাণ্ড এত ভুলো মন নিয়ে চুরি করো কি করে নাকের ডগায় হাত বুলোতে বুলোতে সে বললে ওই জন্যেই তো মধ্যে মধ্যে ভারী মুশকিল হয় স্যার মাস ছয়েক আগে কি কাণ্ড করেছিলুম জানেন ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি পকেট মারবো একজনের পয়সা বাঁধার রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে কে যেন বললে পকেট মার পকেট মার লোকে তাড়া করলে দৌড় রাস্তার ডান দিকের গলি ভুল করে বাঁ দিকে ছুটল সোজা কথায় ঢুকলোম গিয়ে জানেন থানার মধ্যে থানার মধ্যে তাতে দুঃখ ছিল না স্যার আসলে গোলমালটা হলো অন্য জায়গায় যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছিল সেটা আমারই রুমাল ভিড়ের ভেতর অন্যের ভেবে নিজের পকেট মেরেছি তাতে ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বাঁধা ছিল বলো কি লোকটা উত্তেজিত হয়ে বললে একটা পাহারাওয়ালার কি আস্পর্ধা স্যার আমাকে বলে পাগল করাচি চলে যা বললুম করাচি নয় রাঁচি লোকটা বললে একই কথা স্যার তা আমার খুব রাগ হলো পাহারাওয়ালাকে বো করে একটা ঘুষি মেরে বলল জানিস আমি চোর তবু তুই আমাকে পাগল বলিস তোর ইচ্ছে হয় তুই করাচি যা আমি চোর আমি হাজতে ঢুকবো এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিলে আর সেই পাহারাওয়ালাটা ঘুষি খেয়েও দাঁত ছড়কুটে হাসতে লাগলো আমি মাথা নেড়ে বললুম ভারী দুঃখের কথা লোকটা বললে এই জন্যেই তো মন খারাপ হয়ে যায় স্যার অত কষ্ট করে চোর হয়েছি এখন পাগল বললে কি ভালো লাগে বলুন তো অথচ আসবার সঙ্গে সঙ্গে সে কথা বলে আপনি আমায় দুঃখ দিলেন আমি বলল বুঝতে পারিনি তাই বলেছি কিছু মনে করো না তা চুরি চামারিতে কিছু হয় একেবারে কিছু হয় না তা বলবো না স্যার এই তো কদিন আগে একটা ঢাকায় মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম সামনে বাক্স ছিল আমি ভুল করে আর একটা কি ধরে টান দিল দড়িতে বাঁধা ছিল টানের চোটে ছিঁড়ে এলো বেশ ভারী শক্ত গোলগালা বার করে আনতে মনে হলো সেটা যেন আমাকে কামড়াবার চেষ্টা করছে ব্যাপার কি বাক্স কামড়াই অনেক বাক্স দেখেছি গলা বের করে কামড়াতে চাই হ্যাঁ এমন তো দেখিনি আলোয় এনে দেখি একটা কচ্ছ পরদিন দিল রাস্তার একটা লোককে বেঁচে আট ঘন্টা পয়সা দিলে একটা অবশ্য শীষের সিকি তা হোক চার গন্ডা পয়সা তো পেলুম কিছু লাভ তো হলোই কি বলেন বললুম হ্যাঁ কিছু লাভ হলো বই কি লোকটা বললে তবেই দেখুন কাজটা নেহাত মন্দ নয় উফ নাকটা বেজাই জ্বলছে একটা বিড়ি খাই কি বলেন বললাম তা খাও তবে এবার আর মুখ পুড়িও না না বারবার কি হয় বলে পাশের পকেট থেকে একটা মানি ব্যাগ বের করে সে হাতের উপর উপুড় করলে বিড়ি বেরুল না ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা পড়ল কি মুশকিল বিড়িগুলো গেল কোথায় লোকটার বুকামি দেখে আমার গা জ্বলে উঠল বলল ওটা মানি ব্যাগ ওর মধ্যে বিড়ি কি করে আসবে তা বটে এটা মানি ব্যাগ লোকটা সেটাকে টেবিলের উপর নামিয়ে রেখে আবার অন্য মনস্ক হয়ে গেল সেই রুমাল নিয়ে কেলেঙ্কারি হওয়ার পর একটা ব্যাগ কিনেছি বুক পকেটে রাখি যতই মনের ভুলক স্যার নিজের বুক পকেট কেউ মারতে পারে না পারে স্যার একমাত্র তুমিই পারো বোধ হয় না স্যার তিন মাসের মধ্যে আমিও পারিনি কিন্তু বিড়ি একটা না খেলেই নয় বলে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে হঠাৎ ঘরের দেয়ালে ঘড়িতে টং টং করে তিনটে বাজল হ্যাঁ তিনটে কি সর্বনাশ সর্বনাশ কেন বাড়িতে বলে এসেছি যে তিনটের মধ্যে না ফিরলে তারা ভাববে আমাকে পুলিশে ধরেছে আপনি একটু উঠুন না স্যার কেন আমাকে থানায় দিয়ে আসবেন এবার আমার ভারী রাগ হলো রাত দুপুরে একই জ্বালাতন একটু ঘুমুতে পেলুম না এখন আবার থানায় দৌড়ই বললো তুমি বাড়ি যাও আমার আর হাড় জ্বালিও না লোকটা মিনতি করে বললে একবারটি চলুন না স্যার ধরিয়ে দিয়ে আসবেন আমি বাড়িতে বলে এসেছি ধৈর্য আর কতক্ষণ থাকে আমি হঠাৎ বেদম চিৎকার করে উঠল গেট আউট বেরো বেরো বলছি সেই চিৎকারে বিষম চমকে লোকটা জানলাবে টপ করে লাফিয়ে পড়ল কেউ করে একটা কাতর আর্তনাদ উঠল বুঝলুম নেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে ভুল করে আবার জ্বালাতে না আসি এই ভেবে শক্ত করে জানলাটা এঁটে দিলাম সকালে দেখি টেবিলের উপর পাঁচটা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানিব্যাগটা পড়ে আছে আমার চশমার খাপটা পাওয়া গেল না যাওয়ার সময় মানি ভেবে সেইটে নিয়েই পালিয়েছে এখানেই শেষ হলো আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ